কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিনের রিভিউ দেখানোর জন্য। আজকের ভিডিওতে আপনাদের সাথে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, মেডিসিনটির নাম হলো Progest 10 mg tablet, generic name হলো ডাইড্রোজেস্টেরন। আর এই প্রজেস্ট ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি হলো বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো প্রজেস্ট ট্যাবলেটটি কি কি সমস্যার কারণে ডাক্তার প্রেসক্রাইব করে থাকে, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম কি, প্রজেস্ট ট্যাবলেটটির প্রাইস কত এবং এই ট্যাবলেট সেবনে কি কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, এই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি বোঝার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন, মেডিসিন রিলেটেড ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে আমি জানাবো প্রজেস্ট ট্যাবলেটটি কি কি ধরনের সমস্যার জন্য ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। এই ট্যাবলেটটি একটি হরমোনাল ট্যাবলেট, আর এই ট্যাবলেটগুলো সাধারণত একাধিক সমস্যার কারণে ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে, শুধুমাত্র একটি ইন্ডিকেশনের ক্ষেত্রে নয়। এই ধরনের ট্যাবলেটের অনেকগুলো ইন্ডিকেশন থাকে, তা আমি এখন আপনাদের এক এক করে বোঝাবো। এই ট্যাবলেটটি যে যে কারণে ডাক্তার প্রেসক্রাইব করে থাকে তার মধ্যে অন্যতম হলো এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস এমন একটি রোগ যার কারণে মাসিকের সময় মহিলাদের তলপেটে প্রচণ্ড ব্যথা হয়। এই ধরনের সমস্যার কারণে ডাক্তার এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকে। হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির জন্য ডাক্তার এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকে। যাদের বন্ধ্যাত্ব সমস্যা আছে, অর্থাৎ দীর্ঘদিন চেষ্টা করার পরেও মা হতে পারতেছে না, তাদের জন্য ডাক্তার এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকে। অনিয়মিত মাসিক বা মাসিক সম্পর্কিত জটিলতার জন্য ডাক্তার এই প্রজেস্ট ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকে। অনিয়মিত মাসিক বলতে আমি বলতে চাচ্ছি যে যাদের মাসিক নিয়মিত হয় না, মাসে একবার দুইবার হয়, অনেক সময় 2-3 মাস পরে হয়, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের জন্য ডাক্তার এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকে। অনেকেরই আছে হরমোনাল ত্রুটির কারণে বারবার বাচ্চা নষ্ট হয়ে যায়, তাদের গর্ভে থাকা বাচ্চার সুস্থতার জন্য কিন্তু ডাক্তার এই প্রজেস্ট ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকে। কাজেই এর নির্দিষ্ট একটা কোনো ইন্ডিকেশন না যে আপনাদেরকে একবারে বলে দেবো, এর অনেকগুলো ইন্ডিকেশন আছে, অনেকগুলো ইন্ডিকেশনের জন্যই ডাক্তার এই প্রজেস্ট ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকে। তো এই ট্যাবলেটটি সেবন করার নিয়ম সম্পর্কে যদি বলতে যাই, যেহেতু এর অনেকগুলো ইন্ডিকেশন আছে, এই প্রত্যেকটা ইন্ডিকেশনের জন্য আলাদা আলাদা ডোজও আছে। কাজেই আপনি ইচ্ছে করলেই বা ভিডিও দেখেই বা মৌখিক কারোর সাথে পরামর্শ করে এই ধরনের ট্যাবলেট সেবন করতে পারবেন না। যদি আপনি প্রজেস্ট ট্যাবলেট সেবন করাতে চান তাহলে প্রথমে আপনাকে একজন দক্ষ ডাক্তারের সাথে কথা বলতে হবে। ডাক্তার আপনার রোগ ডায়াগনোসিস করার পরে যদি মনে করে যে হ্যাঁ আপনার এই মেডিসিনটি প্রয়োজন, আর ডাক্তার যদি প্রেসক্রাইব করে, তাহলে অবশ্যই আপনাকে 100% ডাক্তারের প্রেসক্রিপশন ফলো করতে হবে। তার কারণ হলো এই ট্যাবলেটগুলোর ডোজ সাধারণত মাসিকের যে ডেট আছে এর সাথে অনেকটা অ্যাডজাস্ট করে ডোজ অ্যাডজাস্টমেন্ট করতে হয়। কাজেই ডাক্তার যেদিন থেকে খেতে বলবে আর যে কয়বার খেতে বলবে, যতদিন খেতে বলবে, 100% আপনাকে সেই প্রেসক্রিপশন ফলো করতে হবে, কোনো অবস্থাতেই কম বেশি করা যাবে না। কাজেই এখানে অ্যাকচুয়াল কোনো ডোজ বলা পসিবল না, অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করতে হবে। আর প্রজেস্ট একটি ট্যাবলেটের মূল্য হলো 40 টাকা। এক বক্সে দুই পাতায় 15 15 30টি ট্যাবলেট থাকে, যার বাজার মূল্য হলো 1200 টাকা। এই কিছুদিন আগেও এই ট্যাবলেটটির একটি করে ট্যাবলেটের মূল্য ছিল 30 টাকা করে, কিন্তু বর্তমানে 10 টাকা করে বেড়ে প্রত্যেকটি ট্যাবলেটের মূল্য হয়েছে 40 টাকা। আর প্রজেস্ট ট্যাবলেটটি সেবনে যে যে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট দেখা যেতে পারে, ভিউয়ার্স, আমি একটি কথা সবসময় বলে থাকি যে প্রত্যেকটি মেডিসিনেই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেটা কারো কারো ক্ষেত্রে একটু বেশি দেখা যায়, কারো ক্ষেত্রে কম দেখা যায়, কত কত কিছু কিছু ক্ষেত্রে তো দেখাই যায় না সাইড ইফেক্ট। তো সেই জন্যই বলতে হচ্ছে যে প্রজেস্টের যে সাইড ইফেক্টগুলো আছে তার মধ্যে অন্যতম হলো নশিয়া, ভমিটিং, মাইগ্রেনের প্রবলেম বা মাথা ব্যথা, স্তন ব্যথা, স্তন ফুলে যাওয়া, এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যেতে পারে। তবে এটা যদি খুবই মারাত্মকভাবে দেখা যায় তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে আবার সেবন করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সর্বোপরি আবারও রিকোয়েস্ট করছি, যদি আপনি মেডিসিন রিলেটেড ভিডিও